নমস্কার, আমি প্রিয়াঙ্কা। তো আজকে আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ই লাইফ হেলথ কার্ডের ফর্ম ফিল আপটি করবেন। এখানে খুবই সোজা এবং সহজ পদ্ধতিতে ই লাইফ হেলথ কার্ডের ফর্ম ফিল আপটি করতে পারবেন। ফর্ম ফিল আপ করতে আপনাদের যা যা লাগবে, ডকুমেন্টের মধ্যে লাগবে আপনার আধার কার্ডের নাম্বারটা, তারপরে লাগছে phone number, address, date of birth. এগুলো দিয়েই আপনারা খুবই সহজ পদ্ধতিতে কিন্তু ই লাইফ হেলথ কার্ডের ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো আসুন একবার দেখে নেওয়া যাক কিভাবে আমরা আজকে ই লাইফ হেলথ কার্ডের ফর্ম ফিল আপটি করব।
তো এটা হলো আমাদের হেলথ কার্ড ফর্ম। তো এই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটাই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো দেখুন, ফার্স্টে পিএ নেম রয়েছে। পিএ নেমের জায়গায় এখানে আপনাদের যিনি অর্থমিত্র রয়েছে তার নামটা এখানে আপনি দিয়ে নেবেন। তো আমি অ্যাজ আ এক্সাম্পল আপনাদের বোঝানোর জন্য আমি আমার নিজের নামটা ইউজ করলাম। তারপরে এখানে দেখুন পিএ কোড রয়েছে। পিএ কোডের জায়গায় এখানে আপনারা কি দেবেন, আপনাদের যিনি অর্থমিত্র আছে তার যেই কোডটা রয়েছে সেই কোডটা আপনারা এখানে ইউজ করবেন। তারপরে দেখুন এখানে নিচে রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম। আপনি যার নামে হেলথ কার্ডটা অ্যাপ্লাই করবেন তার নামটা এখানে আপনি ব্যবহার করবেন। তো দেখুন আমি আমার নিজের নামটা অ্যাজ আ এক্সাম্পল আপনাদের বোঝানোর জন্য ইউজ করলাম। তারপরে দেখুন ফাদার হাজব্যান্ড নেম রয়েছে নিচে। তো আপনি যার নামে আর কি কার্ডটা অ্যাপ্লাই করবেন তার ফাদার বা হাজব্যান্ড নেমটা এখানে আপনি ইউজ করবেন। আচ্ছা, তো আমি এখানে একটা নাম দিয়ে নিলাম। তারপরে দেখুন ই লাইফ কার্ড নাম্বার, আপনাদের যে ই লাইফ কার্ড নাম্বারটা রয়েছে 8 ডিজিটের, দেখবেন কার্ডের মধ্যেই রয়েছে, সেই কার্ড নাম্বারটা আপনি এখানে দেবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য একটা নাম্বার আর কি আমি ইউজ করলাম। তারপরে দেখুন এখানে নিচে জেন্ডার রয়েছে, জেন্ডারটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে যার নামে কার্ডটা অ্যাপ্লাই করবেন তার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে যার নামে আপনি কার্ডটা অ্যাপ্লাই করবেন তার অ্যাড্রেস ডিটেলসটা এখানে শেয়ার করবেন। তো আমার এখানে অ্যাড্রেস দেওয়াই রয়েছে। তারপরে হচ্ছে এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন, আপনি যার নামে কার্ডটা অ্যাপ্লাই করবেন তার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়ে গেলে যার নামে আপনি কার্ডটা অ্যাপ্লাই করবেন তার আধার নাম্বারটা এখানে আপনি শেয়ার করবেন। তারপরে দেখুন আপনি হেলথ কার্ডে যাদের নাম অ্যাড করবেন ফ্যামিলি মেম্বার, তো তাদের নামগুলো এখানে আপনি দিয়ে নেবেন। তো দেখুন এখানে চারজনের নাম আপনি দিতে পারবেন টোটাল। তো চারজনের নাম দেওয়া হয়ে গেলে তারপর এখানে দেখুন আমাদের হেলথ কার্ডের যে কন্ডিশনগুলো রয়েছে, শর্তাবলী, নিয়মগুলো, সেগুলো একবার একটু পড়ে নেবেন। তো আমি আপনাদের একটু পড়ে শুনিয়ে দিই। তো দেখুন সবার ফার্স্টে স্বাস্থ্য কার্ড ইস্যু হওয়ার 21 দিন পর থেকে পরিষেবা পাওয়া যাবে। কোনো স্বাস্থ্য পরীক্ষা করানোর আগে নিকটবর্তী অর্থমিত্রকে অবশ্যই জানাতে হবে। আপনার রিপোর্ট জমা করা 10 দিন পর পর ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাবেন। রক্ত পরীক্ষার জন্যে 30%, অন্যান্য পরীক্ষার জন্যে 20% এবং অপারেশনের জন্যে কোনো বেসরকারি হাসপাতালে ভর্তি হলে যতদিন ভর্তি থাকবে প্রত্যেক দিনের জন্যে 200 টাকা করে পাবেন।
একটি কার্ডে শুধু নিজের পরিবার, স্বামী, স্ত্রী, সন্তান সুবিধা পাবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানে আমাদের কার্ডের জন্যে রেজিস্ট্রেশন ফিস রয়েছে এখানে 200 টাকা। তো আপনি যেটা পে করেছেন সেটার স্ক্রিনশটটা এখানে চুজ ফাইলে অ্যাটাচ করে দেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যাড ফাইলটা দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের গ্যালারিটা ওপেন হবে এবং এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি ফটো সিলেক্ট করে নিলাম, পেমেন্ট স্ক্রিনশটটা এখানে দিয়ে নিলাম। তারপরে দেখুন ফ্যামিলি ফটো আপলোড করতে বলছে। তো আপনাদের যার যার নাম অ্যাড হয়েছে হেলথ কার্ডের, তাদের টোটাল একটা ফটো, ফ্যামিলি ফটো এখানে আপনারা অ্যাড করে দেবেন। এই যে চুজ ফাইলে গিয়ে অ্যাড করবেন। অ্যাড ফাইলে ক্লিক করলেই আপনার ফোনের ব্রাউজার ওপেন হয়ে যাবে, ফটোর গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপর এখানে একটা ফ্যামিলি ফটো আপনারা দিয়ে নেবেন। তো দেখুন আমি অ্যাজ আ এক্সাম্পল আপনাদের বোঝানোর জন্য একটা ফটো দিয়ে নিলাম। তারপরে সব কিছু ফিল আপ করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান। এই সাবমিট অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। Thank you.